G B Classroom and Music চ্যানেলের পক্ষ থেকে আজ আমরা শুরু করছি ক্লাস সেভেনের math. আজ আমরা শুরু করব ক্লাস সেভেনের নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান। আমরা পরপর অঙ্কগুলো করব। নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান ম্যাথের প্রথম এক দাগে আছে এক টাকার একের দুই অংশ সমান সমান কত পয়সা। তাহলে অঙ্কটা আমরা করি। আমরা জানি এক টাকা সমান সমান একশো পয়সা। এক টাকা সমান সমান একশো পয়সা, একশো পয়সার হাফ একের দুই অংশ কত হয় দেখি আমরা। দুই দিয়ে আমরা দশকে কাটতে পারি, পাঁচ দুগুণে দশ সমান পঞ্চাশ। অর্থাৎ আমরা দেখছি এক টাকার একের দুই অংশ সমান সমান পঞ্চাশ পয়সা। দুই দাগে আছে এক বছরের একের চার অংশ সমান কত মাস। তাহলে এক বছর আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি এক বছর সমান সমান বারো মাস। তাহলে বারো মাস অর্থাৎ বারো মাসের একের চার অংশ সমান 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 তিন। অর্থাৎ আমরা দেখছি এক বছরের একের চার অংশ সমান সমান তিন মাস। তিন দাগে তিন দাগে আছে চার টাকার পাঁচের আট অংশ সমান সমান কত টাকা কত পয়সা। তাহলে আমরা দেখি, আমরা আমরা আগেই যে দেখেছি এক টাকা সমান সমান একশো পয়সা, তাহলে চার টাকা সমান সমান কী হবে? চারশো পয়সা। চারশো পয়সা। চার দিয়ে যদি চার দুগুণে আট, চার দিয়ে চার চারশো সমান সমান এটা আমরা কাটলে পরে কত? পাঁচ পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ, শূন্য, দুশো পঞ্চাশ পয়সা। দুশো পঞ্চাশ পয়সা সমান সমান কত টাকা কত পয়সা। একশো পয়সা সমান সমান এক টাকা, তাহলে আমরা এটাকে দুশো পঞ্চাশকে আমরা একশো দিয়ে ভাগ করতে পারি।
দুবার যায় দু টাকা আর ভাগফল দুই, অর্থাৎ দু টাকা পঞ্চাশ পয়সা। তাহলে চার টাকার পাঁচের আট অংশ সমান সমান দুই টাকা পঞ্চাশ পয়সা। চার দাগে দু কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান কত গ্রাম? আমরা আমরা জানি kilo, hecto, deca, gram, centi, kilo hecto deca gram centi, kilo hecto deca gram deci centi milli. আমাদের আছে দু কিলোগ্রাম, তাহলে আমাদের দু কিলোগ্রামকে গ্রামে নিতে হবে। আমরা এখানে যদি দু কিলোগ্রামকে রাখি এক দুই তিন, তাহলে আমাদের কি হবে, একের পরে তিনটে শূন্য দিয়ে আমাদেরকে গুণ করতে হবে, এত কি গ্রাম, দু হাজার গ্রাম। আমাদের দু হাজার গ্রামের কি বলা আছে একের পাঁচ অংশ, তাহলে আমরা কি করব দু হাজার এর একের পাঁচ, আমরা কুড়ি চার পাঁচা কুড়ি শূন্য কত চারশো সমান সমান চারশো গ্রাম। তাহলে আমরা কি করব, অর্থাৎ দু কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান কি হলো চারশো গ্রাম। পাঁচ দাগে পাঁচ লিটার দুই ডেসি লিটারের একের দুই অংশ সমান সমান কত লিটার এবং কত ডেসিলিটার? আগেই দেখেছিলাম kilo hecto deca litre deci centi milli, আর kilo litre hecto litre deca litre litre decilitre centilitre millilitre. ঠিক একই রকমভাবে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, লিটারের এখানে হবে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার। গ্রামের ক্ষেত্রে হবে kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. তাহলে আমাদের এখানে পাঁচ লিটার দুই ডেসি লিটার, আমরা সম্পূর্ণটাকে আমরা ডেসিলিটারে নিয়ে নেব। ডেসিলিটারে নিয়ে নেওয়ার জন্য পাঁচ লিটার আছে, পাঁচটাকে আমরা লিটারে বসাবো, পাঁচ লিটার নিয়ে নেব আমরা, নিতে হবে ডেসিলিটার পর্যন্ত এক ঘর, তাহলে এর সঙ্গে আমাদেরকে একের পরে একটা শূন্য দিয়ে গুণ করতে হবে এবং দুই আছে আমাদের ডেসিলিটারে, তাহলে দুইটা আমাদের এর সঙ্গে কি হবে যোগ হয়ে যাবে, তাহলে সম্পূর্ণটা আমাদের এটা কি হবে, এটা ডেসিলিটার, ডেসি লিটার হয়ে যাবে।
পাঁচ দশে পঞ্চাশ যোগ দুই ডেসিলিটার সমান সমান বাহান্ন ডেসিলিটার। বাহান্ন ডেসিলিটারের একের দুই অংশ, তাহলে আমাদের কত হচ্ছে এখানে আমরা দেখব, এর একের দুই অংশ আমরা কি করব, দুই থাকে এক বারো ছয় ছাব্বিশ, তাহলে আমাদের সাব তাহলে কি হচ্ছে ছাব্বিশ ডেসিলিটার। আমাদের ছাব্বিশ ডেসিলিটারকে আমরা যদি এখানে বসিয়ে দেই, বসিয়ে দিয়ে দেখি আমরা ছাব্বিশ ডেসিলিটারকে লিটার এবং ডেসিলিটার এখানে বসালে আমাদের এখানে বসে যাচ্ছে দুই এবং ডেসিলিটারে এখানে বসছে ছয়, তাহলে কত হচ্ছে দুই লিটার এবং ছয় ডেসিলিটার। তাহলে আমাদের উত্তরটা কত হবে, এখানে দুই লিটার, লিটার কত লিটার, লিটারের এখানে হবে দুই লিটার এবং ডেসিলিটারের এখানে হবে ছয় ডেসিলিটার। ছয় দাগে একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে সংখ্যাটি যোগ করলে পঁয়ত্রিশ হয়, তাহলে সংখ্যাটি কত হবে হিসাব করি। একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে সংখ্যাটি পঁয়ত্রিশ হয়। সংখ্যাটি আমরা জানি না, তাহলে আমরা সংখ্যাটি আমরা এখানে ধরে নিতে পারি। আমরা ধরি
মনে করি
বা মনে করি, ধরি
সংখ্যাটি
সংখ্যাটি এক্স এবং তা এক্সের সঙ্গে কত যোগ করবো, একের তিন অংশ, এর সংখ্যাটির একের তিন অংশ, তাহলে সংখ্যাটি এক্স, তাই এক্সের এক্স এর একের তিন অংশ। আমরা ধরি সংখ্যাটি এক্স, আমরা নিচে করি, তাহলে ধরি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর একের তিন অংশ, একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে, তাহলে ঠিক এর সঙ্গে তাহলে কুড়ি যোগ করলে বলেছে সংখ্যাটি পঁয়ত্রিশ হয়, তাহলে এই সংখ্যাটার সঙ্গে সমান সমান কত, পঁয়ত্রিশ। তাহলে সংখ্যাটি এখান থেকে আমরা কি করব, এক্স এর মানটা বের করলে আমাদের সংখ্যাটি বেরিয়ে যাবে। আর কি করতে পারি, এক্স থ্রি প্লাস সমান সমান দিয়ে আমরা এখানে প্লাস আছে কুড়ি, ওইদিক সমান সমানের ওদিকে চলে গেলে কী হবে, প্লাস মাইনাস হয়ে যাবে, পঁয়ত্রিশ মাইনাস কুড়ি এক্সের থ্রি সমান সমান বিয়োগ করলে পনেরো, বা এর নিচে একটা এক আছে, আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে কী হবে, এখানে এক্স এটা কী হবে সমান সমান পনেরো গুণ তিন বা এক্স সমান সমান তিন পাঁচা পনেরোর পাঁচ, তাকে এক, তিন ওকে তিন আর এক চার, তাহলে এক্স সমান সমান পঁয়তাল্লিশ। তাহলে আমাদের সংখ্যাটি হবে কত, পঁয়তাল্লিশ।
সাত দাগে হিসাব করে দেখি পাঁচের সাত অংশের সঙ্গে পাঁচের সাত অংশ এর দুই গুণের সঙ্গে কত যোগ করলে যোগফল তিন পাব। পাঁচের সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো, যেহেতু কত যোগ করতে হবে সেই সংখ্যাটি আমাদের বলা নেই, তাহলে আমরা সংখ্যাটি ধরে নেব এক্স। ধরি সংখ্যাটি এক্স, তাহলে আমাদের কেমন আসে দেখি আমরা। পাঁচ এর সাত এর দুই গুণ এর সঙ্গে দুই গুণ, দুই গুণের সঙ্গে কত যোগ করলে, তাহলে যোগ করতে হবে যোগফল যোগ কত এক্স, যোগ করলে আমরা সংখ্যাটি পাবো কত বলেছে তিন পাবো, তাহলে এটার সঙ্গে সমান সমান আমরা কত পাবো তিন, বা তাহলে আমরা বা করবো এখানে পাঁচ দিয়ে আমরা এটাকে গুণ করলে অর্থাৎ দশের সাত যোগ এক্স সমান সমান তিন, বা আমরা এখানে প্লাস আছে অর্থাৎ দশের সাত সংখ্যাটি যোগ আছে, সমান সমানের ওইদিকে গেলে সংখ্যাটি আমাদের কী হবে সমান সমানের ওইদিকে গেলে আমাদের এটা বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা কেমন এক্স সমান সমান তিন বিয়োগ দশের সাত বা এক্স সমান সমান আমাদের নিচে তিনের নিচে একটা এক আছে এবং সাত, এক এবং সাতের লসাগু সাত, লসাগু সাত, এক দিয়ে সাতকে ভাগ করলে সাত, সাত দিয়ে উপরে তিনের সঙ্গে গুণ করলে তিন সাতা একুশ বিয়োগ সাত দিয়ে সাতকে ভাগ করলে এক, এক দিয়ে দশের সঙ্গে আমরা গুণ করলে দশ, বা এক সমান সমান নিচে সাত বিয়োগ করলে আমাদের এগারো। তাহলে আমাদের সংখ্যাটি কত এগারোর সাত, এবং যেহেতু উপরের সংখ্যাটি বড় আছে আমরা ভাগ করতে পারি এক পূর্ণ চারের সাত, অর্থাৎ এগারো সাত বা এক পূর্ণ চারের সাত, এই সংখ্যা সংখ্যা যদি আমরা পাঁচের সাতের দুই গুণের সঙ্গে যোগ করি তাহলে আমরা তিন সংখ্যাটি পাব।
কিছু খেয়াল করে।
আট দাগে পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে গুণফল চার পাবো, অর্থাৎ পাঁচের সাত অংশ যে সংখ্যাটা এর সঙ্গে আমরা কত গুণ করলে গুণফল চার পাবো। আমাদের সংখ্যাটি বলে দেওয়া নেই, তাহলে আমরা ধরে নিতে পারি আমরা কত এক্স গুণ করলে আমরা চার পাবো। তাহলে আমরা ধরি সংখ্যাটি এক্স, আমাদের এখানে পাঁচের সাত সঙ্গে গুণ করতে হবে এক্স, আমাদের বলে দিয়েছে সমান সমান আমরা কত পাবো, চার পাবো, বা ফাইভ এক্স বাই সেভেন সমান সমান চার। আমরা চারের নিচে যেহেতু ভগ্ন, চারের নিচে একটা এক আছে, আমরা যদি কোনাকুনি গুণ কোনাকুনি গুণ করি তাহলে কি আসে, ফাইভ এক্স সমান সমান চার চার সাতা আঠাশ, বা এক্স এবং পাঁচ এরা গুণ অবস্থাতে আছে, গুণটাকে সমান সমানের এদিকে নিয়ে আসলে কি হবে, ভাগ হবে, অর্থাৎ আমরা এক্স সমান সমান কি দেখছি, উপরে আঠাশ নিচে পাঁচ। এটাকে আমরা যদি উপরে বড় সংখ্যা তাহলে আমরা ভাগ করে দিতে পারি পাঁচ দিয়ে, পাঁচ পাঁচ যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচ পূর্ণ তিনের পাঁচ। তাহলে আমরা দেখছি পাঁচের সাত এর সঙ্গে সঙ্গে কত গুণ করলে, অর্থাৎ পাঁচ পূর্ণ তিনের পাঁচ সংখ্যাটি গুণ করলে আমরা চার পাব। নয় দাগে দুইয়ের তিন চারের পাঁচ ও দুইয়ের তিন গুণ চারের পাঁচ এর এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সংখ্যা আছে দুইয়ের তিন, আর একটা সংখ্যা আছে চারের পাঁচ, এবং এখানে যে সংখ্যাটা এইটা একটা সংখ্যা দুইয়ের তিন এবং গুণ চারের পাঁচ, এটা এইটা মিলে একটা সংখ্যা। এই তিনটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি সবথেকে ছোট আমাদের হিসাব করতে হবে। তাহলে আমরা এই যে এখানে যে তিনটি সংখ্যা আছে, একটা দুটো আর এটা তিনটি, আমাদের সংখ্যাগুলোকে পর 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 আমরা নিচে লিখে নিই। তিনটি সংখ্যা, তিনটি সংখ্যার প্রত্যেকটির হর আমরা দেখতে পাই তিন, পাঁচ এবং পনেরো। তাহলে এই তিনটি সংখ্যার তিনটি যে হর, হর তিনটির লসাগু লসাগু যদি আমরা করি, লসাগু আমাদের তিন, পাঁচ এবং পনেরো। পাঁচ আমরা পাঁচ দিয়ে দিতে পারি, এক এক, তিন গুণ পাঁচ সমান পনেরো। তাহলে আমাদের তিনটির হরের লসাগু হলো পনেরো। এবার তিনটি তিনটি সংখ্যার লসাগু, হরের লসাগু আমরা পেলাম পনেরো। এবার নিয়মটা আমাদের কি, প্রত্যেকটার যে হর আছে, প্রত্যেকটির যে হর, হর হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে।
প্রথম সংখ্যাটা, প্রথম যে দুইয়ের তিন সংখ্যাটি তার হর আছে তিন, এই তিন দ্বারা আমাদের লসাগুকে আমরা যদি ভাগ করি তাহলে তিন দ্বারা আমরা লসাগুকে ভাগ করলে কত হচ্ছে, ভাগফল পাচ্ছি আমরা পাঁচ। এই ভাগফল পাঁচ, এই পাঁচ দ্বারা আমাদের কি হবে, এই যে সংখ্যাটি উপরে নিচে অর্থাৎ দুইয়ের সঙ্গেও আমাদের পাঁচ গুণ হবে এবং নিচে যে হর লব এবং হর পাঁচ গুণ, তাহলে কত হচ্ছে আমাদের। ঠিক একই রকমভাবে আমাদের যে দ্বিতীয় সংখ্যাটি চারের পাঁচ, তার হর দ্বারা লসাগুকে আমরা ভাগ করব, পাঁচ দ্বারা ভাগ করলে আমরা তিন পাবো, তিনের সঙ্গে হরের লবে লবের সঙ্গেও তিন গুণ করব, হরের সঙ্গেও আমরা তিন গুণ করব, তিন চার বারো এবং তিন পাঁচা পনেরো। এবং তৃতীয় সংখ্যাটি আছে আমাদের আটের পনেরো, পনেরো দ্বারা পনেরো অর্থাৎ লসাগুকে আমরা যদি ভাগ করি ভাগফল আমরা এক পাবো, উপরে নিচে আটের সঙ্গে আমাদের এক গুণ হবে এবং পনেরোর সঙ্গে আমাদের এক গুণ, তাহলে আমরা কি পাবো আটের পনেরো। প্রত্যেকটি যে তিনটি সংখ্যা প্রত্যেকটির আমরা দেখতে পাচ্ছি হর আমাদের পনেরো, হর পনেরো, উপরে লব আমাদের এক প্রথম সংখ্যাটা দশ, দ্বিতীয় সংখ্যাটি আমাদের বারো, তৃতীয় সংখ্যাটি আমাদের আট। তাহলে সবথেকে এই তিনটি সংখ্যার মধ্যে সবথেকে ছোট সংখ্যা আট। তাহলে এই সংখ্যাটা আমরা কোথা থেকে পেলাম, দুইয়ের তিন গুণ চারের পাঁচ। তাহলে আমরা এই সংখ্যাটা, এই তিনটি সংখ্যার মধ্যে এই সংখ্যাটি আমাদের সবথেকে ছোট, তাই এটা আমরা কোথা থেকে পেলাম, এই সংখ্যাটা আমরা লিখতে পারবো না, উত্তরে আমাদের কোনটা লিখতে হবে, আমরা এই সংখ্যা থেকে পেলাম। তো এই তিনটি সংখ্যার মধ্যে এই সংখ্যাটি আমাদের সবথেকে ছোট, অতএব ছোট সংখ্যাটি হলো দুইয়ের তিন গুণ চারের পাঁচ। পাঁচে দশ দাগে পাঁচের দুই অংশ, সাতের তিন অংশ ও পাঁচ গুণ দুই, পাঁচের দুই গুণ সাতের তিন, এদের মধ্যে কোন কোনটি বড় হিসাব করে দেখি। তাহলে এই অঙ্কটি এবং আগের অঙ্কটি একই অঙ্ক, অঙ্কটি আমি করে দিচ্ছি, তোমরা দেখে নেবে, না বুঝতে পারলে আমাকে জানাবে। অঙ্কটি একই অঙ্ক, একই রকম লসাগু করে করতে হবে। প্রত্যেকটি সংখ্যার হরের লসাগু করে সেই লসাগুকে হর দ্বারা ভাগ ভাগ করে উপরে নিচে গুণ করে করতে হবে। অঙ্কটা দেখে নেবে। এগারো দাগে একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ দুইয়ের তিন হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি বলেনি, বলেছে একটি যে সংখ্যা, সংখ্যা চার গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটি হয় এক পূর্ণ দুইয়ের তিন, সংখ্যাটি কত? আমরা করি।
ধরি সংখ্যাটি এক্স, কি বলা হয়েছে? এক্স সংখ্যাটি চার গুণ, তাহলে এক্স এক্স এর চার গুণ সমান সমান ফোর এক্স, এবং কি বলা হলো? ওই সংখ্যার অর্ধেক, তাহলে সংখ্যাটি আমাদের সমান সমান কত? এক্স, তাহলে এক্স এর অর্ধেক অর্থাৎ এক্স বাই টু। এই দুটো সংখ্যার যোগফল কি বলা হলো প্রশ্ন অনুসারে প্রশ্নে এক এক পূর্ণ দুইয়ের তিন। তাহলে আমরা কি লিখতে পারি? Four x plus x by two সমান সমান এক পূর্ণ দুইয়ের এক পূর্ণ দুইয়ের তিন, বা এটা এর নিচে আমাদের এক আছে, লসাগু করলে কত হবে? দুই, দুই দিয়ে একরে ভাগ করলে দুই, আর চার দুগুণি আট, এইট এক্স প্লাস দুই দিয়ে দুই রে ভাগ করলে এক, এক্স সমান সমান তিন অক্ষে তিন আর দুই পাঁচ, আমাদের কথা হচ্ছে পাঁচের দুই অংশ। আমরা এবার কোনাকুনি গুণ করব, বা eight x R x nine x by two সমান সমান পাঁচের তিন। আমরা কোনাকুনি গুণ করব, তাহলে তাহলে কত হচ্ছে? তিন নং সাতাশ এক্স পাঁচ দুগুণি দশ, বা এক্স এবং সাতাশ গুণ অবস্থাতে আছে, আমরা এক্স রেখে দিয়ে সাতাশকে দিকে নিলে ভাগ হয়ে যাবে, তাহলে উপরে যাবে দশ, নিচে আমাদের সাতাশ, তাহলে এক্স সমান সমান আমাদের কত হলো? দশের সাতাশ। তাহলে আমাদের কি হচ্ছে? অর্থাৎ সংখ্যাটি হচ্ছে দশের সাতাশ। এর সঙ্গে এই সংখ্যার সঙ্গে যদি আমরা চার গুণ করি, সংখ্যাটি চার গুণের সঙ্গে এবং এই সংখ্যার অর্ধেক যোগ করি, তাহলে আমরা সংখ্যাটি পাবো এক পূর্ণ দুইয়ের তিন। অর্থাৎ নির্ণেয় সংখ্যাটি আমাদের দশের সাতাশ। বারো দাগ, বারো দাগে কি আছে? একের দুই বিয়োগ একের তিন, এই ভগ্নাংশটি একের দুই যোগ একের তিন, এই ভগ্নাংশটির মধ্যে কতবার আছে? তাহলে আমরা দেখি এই অঙ্ক, এই সংখ্যাটি এই সংখ্যার মধ্যে কতবার আছে। আমরা যদি সহজভাবে একটু দেখি, যদি বলা হয় যে এই দুই, দুই সংখ্যাটি দশের মধ্যে কতবার আছে, তাহলে আমরা কি করব? তখন দুই দিয়ে দশকে কি করলে আমাদের ভাগ করলে আমরা কি দেখব? অর্থাৎ পাঁচবার যাবে, তাহলে সংখ্যাটি কত? পাঁচ। তাহলে দশের মধ্যে দুই সংখ্যাটা কয়বার আছে? পাঁচবার। অর্থাৎ দশের মধ্যে এই দুই সংখ্যাটা দুই পাঁচটা দুই আছে, তার মানে দুই দ্বারা এই সংখ্যাটিকে আমাদের কি ভাগ করতে হবে। ঠিক একই রকম এই অঙ্কটি, এই সংখ্যাটি এই সংখ্যার মধ্যে কতবার আছে, তাহলে আমাদের এই সংখ্যা দ্বারা এই সংখ্যাকে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা করে দেখি কিভাবে করতে হবে। কত আছে? একের দুই যোগ একের তিন ভাগ করতে হবে আমাদের কত দ্বারা, একের দুই বিয়োগ একের তিন ভাগ করে ভাগ, তাহলে আমাদের লসাগু যদি করি, লসাগু কত ছয়, আমাদের কত হচ্ছে তিন যোগ দুই ভাগ আমাদের ঠিক এখানেও লসাগু ছয়, তিন আমাদের ভাগ করলে পরে এখানে লসাগু আমাদের তিন এবং দুইয়ের লসাগু ছয়, দুই দ্বারা ছয়কে ভাগ করলে আমাদের কত হবে, ভাগফল হবে তিন, তিন দিয়ে একের সঙ্গে গুণ করলে তিন অক্ষে তিন বিয়োগ তিন দ্বারা ছয়কে ভাগ করলে দুই, দুই অক্ষে দুই, তাহলে আমাদের কত হচ্ছে এখানে যোগ করলে পাঁচের ছয় ভাগ উপরে আমাদের এক নিচে ছয়, আমরা পরবর্তীতে কত পাঁচের ছয় ভাগ, ভাগকে আমরা ভগ্নাংশের এই সরল করার সময় আমরা দেখেছি বা এই ভাগকে আমাদের যদি আমরা গুণ করে দেই তাহলে আমাদের ডান দিকে যে সংখ্যাটি থাকে সেই অর্থাৎ হরের সংখ্যাটি উপরে চলে যায়, লবের সংখ্যাটি নিচে চলে আসে। তাহলে আমাদের কত হবে, উপরে যাবে ছয় নিচে এক, ঠিক আমরা এখানে এটা ছয় ছয় কেটে যায়, তাহলে আমাদের কত হচ্ছে উপরে পাঁচ নিচে এক, অর্থাৎ সংখ্যাটি হবে পাঁচ। তাহলে আজকে আমাদের নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান এই পার্টে যতগুলো অঙ্ক আমরা করলাম, তোমরা অঙ্কগুলো দেখবে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাবে, অবশ্যই আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব।